জাস্ট শুধু এইভাবে এই যে আগুনটা জ্বালা দেওয়াটাই হচ্ছে কাজ। আর এ আগুনটা জ্বালানোর পরে এই যে রেগুলেটরটা আছে, রেগুলেটরটা শুধু অন করে দিতে হবে। অন করার পরে এই যে দেখবেন আগুনের খেলামেলা।
এইভাবেই শুধু আগুনটা জ্বালাইবেন, এইভাবে জ্বালায়া আপনারা রান্না করবেন।
এটা হচ্ছে এটার কারিশমা, অন্য কোনো কিছুই না।
অনেকেই জিজ্ঞাসা করে আমরা কি পাঁচতলা দশতলা বিল্ডিংয়ে রান্না করতে পারবো? হ্যাঁ, আজকে দেখেন আমরা সরাসরি আসলাম আপনাদের দেখানোর সুবিধার্থে, আজকে এক সাততলা বিল্ডিংয়ে নিয়ে আসলাম এই চুলাটি।
আসসালামু আলাইকুম, আজকে আসলাম ঢাকা মানিকদি পাঁচতলা বিল্ডিং নিয়ে। এটা আপনাদের সাততলা বিল্ডিং, সাততলা বিল্ডিং। এই বিল্ডিংয়ের মধ্যে গ্যাসের লাইনের কিন্তু গ্যাস আছে। তো এই যে দেখতেছেন এটা হচ্ছে লাইনের গ্যাসের চুলা। তো এইখানে কিন্তু প্রথম অবস্থায় কিন্তু প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু গ্যাস থাকতো। এটা হচ্ছে গ্যাসের লাইন। তো এখন কিন্তু সময় মতন গ্যাসের লাইনে গ্যাস পায় না। আমরা কিন্তু এই পরিবেশ বান্ধব লাকড়ির চুলাটা ওনাদেরকে একদম বাসায় এসে দেখিয়ে একদম কমপ্লিট করে একদম জ্বালানোর জন্য আসছি। এই যে দেখতেছেন চুলাতে অলরেডি ইয়া লাগানো আছে, লাকড়ি দেওয়া আছে। এই যে জাস্ট শুধু এইভাবে এই যে আগুনটা জ্বালা দেওয়াটাই হচ্ছে কাজ। আর এ আগুনটা জ্বালানোর পরে এই যে রেগুলেটরটা আছে, রেগুলেটরটা শুধু অন করে দিতে হবে। অন করার পরে এই যে দেখবেন আগুনের খেলামেলা। এটা হচ্ছে এটার কারিশমা, অন্য কোনো কিছুই না। প্রথম অবস্থায় প্রথম অবস্থায় ইয়াটাতে আগুন জ্বলা আগ পর্যন্ত লাকড়িটাতে একবার আগুন জ্বলে গেলে একটা কাগজ দেন, পলিথিন কাগজ আছে না, পলিথিন কাগজ দিলে একবার দ্রুত জ্বলে যাবো আর কি, এখন নগদে।
আচ্ছা ধীরে ধীরে চলো, অত আচ্ছা পরে দেখা এখন যেমন চলো।
পলিথিন কাগজ।
আচ্ছা, ওই যে কাঠটা ধরছে।
এই যে এই যে কাজে নিয়ে কাঠ ধরে গেছে, শেষ, আর কিছু লাগতো না, কাম শেষ।
হুম, হয়েছে, না ইয়ে জানি
আচ্ছা, আমরা ওনাদের বাসায় আসলাম, বাসায় এসে চুলাটা দেখায় একদম কমপ্লিট করে দিয়ে যাচ্ছি। আমরা মূলত যেটা বলি এইভাবেই করার চেষ্টা করি কাজগুলো। আর আমাদের ভিডিওতে যা আপনারা দেখেন একদম সরাসরি, কোনো কাটছিট না, একদম লাইভ টু লাইভ ভিডিও করার চেষ্টা করি। আর এটা হচ্ছে এমন একটা চুলা যা দুইশো টাকা খরচে এক মাস আপনি রান্না করতে পারবেন। আর এই চুলাটা আপনার বাসা বাড়িতে থাকলে গ্যাসের লাইনে যদি এরকম, এই যে এরকম দেখতেছেন, যদি লাইনের গ্যাস আছে, এই যে দেখতেছেন লাইনের গ্যাস আছে কিন্তু সময় মতন গ্যাসের লাইনে গ্যাস পাচ্ছে না, এই চুলাটা মাস্ট আপনারা নিয়ে রাখতে পারেন পাঁচতলা দশতলা বিল্ডিংয়ে। এটা হচ্ছে সাততলা একটা বিল্ডিংয়ে আমরা আজকে চুলাটা নিয়ে আসলাম, ঢাকা মানিকদি ক্যান্টনমেন্টের পাশেই কিন্তু এই চুলাটা নিয়ে আসলাম। তো চুলাটা আগুন জ্বালায়া দেখায়া জাস্ট দিয়ে যাচ্ছি। তো আসলে কিন্তু এটা জ্বালানোর কোনো কোনো ক্যাপাসিটি নাই, একটা পাতিলও রাখতে পারেন, পাতিল রেখে দেখতে পারেন কত হিট, হয়তো বা হাত দিয়ে দৌড়েও দেখতে পারেন কতটুকু হিট আছে, হাত দিয়ে দৌড়ে দেখতে পারেন।
জানি আর দেওয়া লাগবে না।
আর চুলার আগুনের জালটা কত হিট জ্বলবো, এটা কমানোর সিস্টেম আছে, এই যে রেগুলেটর সিস্টেম আছে, এই যে
এটা কি কমানো যায় না? কমান
এই যে এটা হচ্ছে কমানোর ব্যবস্থা, এই যে এই যে কমে যাইতেছে গা চুলাটা, ঠিক আছে, আগুনটা কিন্তু এই যে নিভে যাইতেছে গা। আসলে এটাই এইটা হচ্ছে কমানোর বাড়ানোর সিস্টেম, মূল সিস্টেমটা হচ্ছে এটা। আপনি চাইলে আপনার মন মতন জ্বালাইতে পারবেন এই চুলাটা, ঠিক আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, আমরা বর্তমান কোন জায়গায় আছি, আপনাদের এরিয়াটার নাম বলবেন প্লিজ।
এটা মানিকদি নামাপাড়া মঞ্জিল হাউস,
মানিকদি নামাপাড়া মঞ্জিল হাউস। আপনাদের বিল্ডিংটা কয়তলা?
এটা সাততলা।
সাততলা বিল্ডিং। কেউ কেউ অনেক মানুষ আমার জিজ্ঞাসা করলো, ভাই আমাদের তো ফ্ল্যাট বাসা বড় বড় বিল্ডিং, আমরা কি ওই জায়গায় জ্বালাইতে পারবো নাকি? আচ্ছা, কোনো ধোয়া টুয়া কিছু হইতাছে?
জি
এই আগুনটা জ্বলতাছে, কোনো ধোয়া টুয়া হইতাছে, কোনো কিছু হইতাছে মনে হইতাছে আপনার কাছে?
না
যদি এটার উপরে পাতিল দেয়, পাতিল দিলে কিন্তু এরকম কোনো কিছু হবে না। আর আগুনের কত স্পিড, আগুনের কত তাপ আপনারা অবশ্যই দেখতেছেন। আর আর হচ্ছে গিয়া এই এই যে চুলাটা, এই যে আপনারা ভিডিওতে যেরকম দেখছেন, আমাদের ইউটিউবের যে ভিডিও কিংবা আমাদের অনলাইনে যে ভিডিওগুলো দেখছেন, এই ভিডিওর সাথে কি এই চুলাটা জ্বালানোর কোনো বেশ কম আছে না এটা জ্বলে না?
আচ্ছা,
তো যেরকম ইউটিউবে ভিডিওতে দেখছেন এরকম কি পাইছেন আঙ্কেল?
না, যেরকম দেখেছি ওরকম পেয়েছি। এখন ব্যবহারের পরে এটা আর কি ভালো মন্দ নির্ভরশীল এটা।
জানাইবেন ইনশাল্লাহ, যদি নাকি ভালো হয় আপনাদের সবাইকে পরামর্শ দিবেন।
জি
অনেকেই কিন্তু জানে না, অনেকেই কিন্তু এত ট্যালেন্ট না।
হুম
যাই হোক, আপনারা অনলাইন থেকে নিছেন, অনেকেই কিন্তু ভিডিও দেখে, দেখার পরে এটা কি করব কিভাবে নিব এগুলো জানে না। যদি কেউ নিতে চান এই চুলাটা, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে ওইটাতে যোগাযোগ করে সরাসরি কল করে নিতে পারেন। আপনাদের ছোট মোবাইল দিয়েও কল করতে পারেন। কল করে আমাদের কাছে অর্ডার করে ঢাকা ডিস্ট্রিক্টের ভিতরে থাকলে আমরা নিজেরাই গিয়ে আপনাদের বাসায় পৌঁছে দিয়ে আসবো আমাদের এই চুলাটি। আর মূলত আমরা বিক্রি করি আমাদের এই চুলাগুলো, আমরা কিন্তু অফিসে বসে বিক্রি করে দিই না। একটা চুলা নিয়ে যাই, যাওয়ার পরে যারা নাকি এই চুলাটা ব্যবহার করবে ওদের কি উপযোগী আছে কি না, ওরা নেওয়ার পরে, হ্যাঁ ওরা নেওয়ার পরে এই চুলাটা নিল, যে নেওয়ার পরে ওদের কতটুকু লাভ হচ্ছে কতটুকু লস হচ্ছে এগুলা বিস্তারিত আমরা জানার পরে, হ্যাঁ এই চুলাটা ওনাদেরকে যে দিলাম, ওনাদেরকে দিলাম, দেওয়ার পরে এই চুলাটা নিয়ে ওনাদের কি প্রফিট হবে, আদৌ কি প্রফিট হবে কি না, এই জিনিসগুলো কিন্তু আমরা জায়গায় জায়গায় গিয়ে একদম জ্বালায়া দেখায়।
সোজা।
এই যে আগুনগুলো জ্বলতাছে দেখতেছেন, এটা কিন্তু আপনি দশ টাকার লাকড়ি হইলে একবার রান্না করা সম্ভব। দশ টাকার লাকড়ি আমরা কিন্তু যা বলি তাই করি, যেভাবে বলি ওইভাবেই করি। আর আমাদের এই চুলাটা আমরা চাই প্রতিটি ঘরে ঘরে যেন এই চুলাটা নেয়, কারো উপর নির্ভরশীল না থেকে, গ্যাসের উপর নির্ভরশীল না থেকে লাকড়ির চুলায় একদম জেনুইন খাঁটি সলিড রান্না করে আপনারা খেতে পারেন। মাত্র দশ টাকার লাকড়িয়ে বড় ফ্যামিলিতে একবার একক তো রান্না করা সম্ভব। এই চুলাটি আপনারা অর্ডার করে সারা বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারেন। আমাদের যারা আমরা যারা এই চুলাটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন মাস্ট। দেশ বিদেশ যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবার মাঝে শেয়ার করে দিবেন। যারা জানে না, যারা বুঝে না, ওদেরকে পরামর্শ দিবেন যেন টাকা সেভ করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, S R M B D dot কমের সাথে থাকবেন। কারো এই চুলাটা প্রয়োজন থাকলে অবশ্যই কল করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।